পনেরো বছরে যে সমস্ত খেসিদাস সরকারের আন্দোলনে নিহত হয়েছে তাদের আস্থা আশ্রয় কামনা করছে তারপরে যারা আহত হয়েছিল তাদের সুস্থতা কামনা করছে আমার ছেলে আমরা তাহা তার কি দোষ ছিল তার দোষ ছিল হচ্ছে এই দেশে সরকার যে কিছু মানে যেগুলি বৈষম্য বিরোধী কিছু চুক্তি করেছিল ভারতের সঙ্গে সেইটাই আমার ছেলে হচ্ছে সেটা ফেল বিশেষ ছিল এদের মধ্যে ছিল ফেনী নদী থেকে প্রতিদিন এক লাখ পঁয়ত্রিশ হাজার কিছুই পানি ভারতকে বিনা ঔদরেতে তাকে দিয়ে দেওয়া হচ্ছিল সেটা গোপনে হয়তো এই চুক্তিটা করেছিল সেই সেটাই এই ফেল থেকে তারপর তৎকালীন সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার সময় তৎকালীন সরকার পশ্চিমবাংলার কলকাতা বন্দর ব্যবহার করার জন্য সেটা অনুমতি চেয়েছিল কিন্তু সে তারা দিয়েছিল না তার বিনিময়ে এই ফেসিডেন সরকার মোল্লা ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হয় তাছাড়া আমাদের দেশে মাছ আমরা পাই না ইলিশ মাছ পাই না সেই ইলিশ মাছ অল্প দামে তাকে ভারতে গিয়ে দেওয়া হলো এইভাবে বৈষম্য বিরোধী যেগুলি চুক্তি ছিল সেইগুলি নিয়ে দেশের পক্ষে কথা বলার জন্য তাকে নির্মমভাবে দুই হাজার উনিশ সালে ছয় অক্টোবর তাকে নির্যাতন করে তাকে হত্যা করা হয় তাকে বিভিন্ন অজুহাতে তাকে বিভিন্ন অপবাদ হয় আপনারা জানেন ভবিষ্যতে আমি আপনাদের এখানে জাতীয় আছে আমরা আপনাদের কাছে আমার সে হত্যার বিচার এখনো পাইনি

আমরা আবেদন জানাই তালিকা তৈরি করা হয় আর আমাদের দেশে একটা গণতান্ত্রিক সরকার যাতে প্রতিষ্ঠিত হয় এমন যাতে ভবিষ্যতে নেতা না যায় সেই আশাবাদ ব্যক্তি করে আমি আমার বক্তব্য শেষ করবো